ঠাকুরের ভোগের ঘর। এখানে আমাদের রোজ ভোগ রান্না হয় এবং আমরা পুজোর কাজকর্ম যা কিছু
করা হয়, তার জন্য কিন্তু এখানে খিচুড়ি রান্নার ব্যবস্থার জন্য কিন্তু এই বড় বড় কড়াই কিন্তু রাখা আছে।
ওই নিচে দিয়ে নিয়ে যাওয়া হয়।
আমরা কিন্তু
মানে তুলসী মঞ্চটা আমাদের নতুন হয়েছে, এইবারে আমাদের সপ্তম মহারাজ এসছে, ওনার হাতেই আমরা এটা উদ্বোধন করেছি যেদিন মহারাজ এসছে।
আচ্ছা, এখন আমরা মন্দিরে একদম ছাদে উঠে এসেছি, যার জন্য কিন্তু ভিউটা কিন্তু আরও খুব সুন্দরভাবে কিন্তু 3D অ্যাঙ্গেলে আমরা কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি। আমরা যে বিরাট যে হিউজ মাঠটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু বিভিন্ন রকম কিন্তু আচার অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানগুলো কিন্তু এইখানে কিন্তু সম্পন্ন হয়ে থাকে, যার কিন্তু বেশ কিছুদিন আগে কিন্তু অনুষ্ঠান হয়ে গেছে। কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আবার একটি নতুন আশ্রম তথা মন্দিরে আমরা চলে এসেছি। আজকে আপনাদের সামনে তুলে ধরবো গৌরনগর ঠাকুরপুকুরে অবস্থিত Ram Thakur Ashrom. এই Ram Thakur Ashram kolkata তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন দিকে কিন্তু এর ব্রাঞ্চ আছে এবং প্রচুর। ঠিক সেরকম কিন্তু একটি সেরকম ব্রাঞ্চ বা শাখায় কিন্তু আজকে আমরা চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি কলকাতার গৌরনগর ঠাকুরপুকুরে অবস্থিত রাম ঠাকুর মন্দির। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি মন্দির আশ্রম, রাম ঠাকুর মন্দির। সেই রাম ঠাকুর মন্দিরের সামনেই কিন্তু এখন আমরা দাঁড়িয়ে আছি এবং এই রাম ঠাকুর মন্দিরটি কখন খোলা থাকে এবং কিভাবে আপনারা এখানে আসবেন, পুজো দেওয়ার কী নিয়ম আছে এবং কবে কবে স্পেশালি এখানে পূজা হয়ে থাকে, সমস্তটা কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রবেশ করেই প্রথমেই দেখতে পাবেন ধৈর্যই ধর্ম এবং এখানে বিরাজমান রয়েছেন ভগবান রাম ঠাকুর।
রাম ঠাকুরের মন্দিরের ঠিক সামনে যে বিরাট অংশটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রত্যহ সকাল এবং সন্ধ্যের সময় কিন্তু সন্ধ্যারতি হয়ে থাকে এবং তার সঙ্গে হয়ে থাকে বিভিন্ন রকম নাম কীর্তন। মন্দির ঠিক উপরের দিকে লেখা রয়েছে জয় গোবিন্দ নামই সত্য। পূজার সন্ধ্যারতির জন্যে বিভিন্ন রকম কিন্তু সরঞ্জাম এখানে গোছানো হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পেলাম, দেখতেই পাচ্ছেন। এবং সামনেই কিন্তু বিরাজমান ঠাকুর রাম ঠাকুর এবং ওনার ব্যবহৃত বেশ কিছু জিনিসপত্র আমরা দেখতে পেয়ে গেলাম ঠিক মন্দির প্রাঙ্গণে। ওনার ব্যবহৃত খড়ম রাখা আছে একদম ওনার বিগ্রহের সামনে। কিন্তু পোর্ট্রেট ছবি, রাম ঠাকুরের পোর্ট্রেট ছবি এবং তার সামনে কিন্তু বিরাট নাট মন্দির এবং নাট মন্দিরে কিন্তু এরকম কিন্তু নাম কীর্তন কিন্তু হয়ে থাকে প্রতি। মন্দির প্রাঙ্গণেই দেখতে পেয়ে যাবেন বিরাট আকৃতির নাট মন্দির। প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধ্যাবেলায় কিন্তু এখানে কিন্তু হয় নাম কীর্তন। নাট মন্দিরের উপরিভাগেই দেখতে পেয়ে যাবেন বিভিন্ন রকম সময়ের মনীষীদের পোর্ট্রেট ছবি।
ঠাকুরপুকুর শ্রী শ্রী রাম ঠাকুর মন্দির দিয়ে আমাদের যে কটা উৎসব আছে সেটা হচ্ছে আমাদের এইগুলো, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা,
পয়লা বৈশাখে আছে, অক্ষয় তৃতীয়া আছে, মহাঅষ্টমী আছে, রাস পূর্ণিমা আছে।
আমার থাকে যে লিস্টটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং এইটা দেখেই কিন্তু আপনারা কিন্তু ক্যালকুলেট করতে পারবেন যেখানে যে মেন মেন যে পূজাগুলো যে হয়ে থাকে তিথি অনুযায়ী, পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া, মহাঅষ্টমী, রাস পূর্ণিমা, 21শে মাঘ, পঞ্চমী, দোল পূর্ণিমা এবং গুরু পূর্ণিমা। এবং
মানে তুলসী মঞ্চটা আমাদের নতুন হয়েছে, এইবারে আমাদের সপ্তম মহারাজ এসছে, ওনার হাতেই আমরা এটা উদ্বোধন করেছি যেদিন মহারাজ এসছে।
আচ্ছা
5টার সময় বেরোবো। 5টা।
5টায় খুলে আমাদের সকালে মঙ্গল আরতি পুজো হচ্ছে, তারপর তখনও হয়তো ভক্তরা অত হয় না।
আচ্ছা, একদম। আচ্ছা,
তার এই ইয়েতে আমাদের ঠাকুরের ভোগ রান্না হয়।
ঠিক আছে।
আসুন, এইটা আমাদের ঠাকুরের ভোগের ঘর।
আচ্ছা
এখানে আমাদের রোজ ভোগ রান্না হয় এবং আমরা পুজোর কাজকর্ম যা কিছু এখানে গোছাই।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু রাম ঠাকুর ভগবানের যে ভোগ যে রন্ধন হয় সেই রন্ধন কার্য কিন্তু এখানে সম্পন্ন হয়। এটি কিন্তু মানে কিচেন রুম।
আর এটা আমাদের ঠাকুরের শয়ন ঘর। এটা আমাদের ঠাকুরকে শয়ন দেওয়া হয় দুপুরবেলা এবং রাত্রিরে।
ভগবান রাম ঠাকুরের মন্দির তথা আশ্রম, এবং এই মন্দিরটির পাশেই কিন্তু যেটা আমরা দেখে এলাম যে কিচেন রুম, এবং তার পাশেই কিন্তু ওনার কিন্তু শয়নকক্ষ।
এই নাম কীর্তনে যা হয় সব আমাদের এখানে হয়। এছাড়া আমাদের মন্দিরে কেউ অন্নপ্রাশন করুক, কেউ শ্রাদ্ধ শান্তি করতে হবে, তারও ব্যবস্থা আছে।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, এই মন্দিরে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু একটি ছাদও আছে, যে ছাদে বিভিন্ন রকমের অনুষ্ঠান কিন্তু বেশ কিছু যখন শর্ট পড়ে নিচের জায়গাটি, তখন কিন্তু এইখানে।
এখানে না অন্নপ্রাশন, তারপরে আপনার উপনয়ন যেটা পৈতে বলে, এইগুলো হয়।
আচ্ছা আচ্ছা
বিয়ে খাওয়া হয় নিরামিষ করলে, যদি কেউ নিরামিষ করে তাহলে হয়।
আচ্ছা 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 আচ্ছা, ছাদটা এইটা নাকি?
এখানে অনুষ্ঠান হয় এগুলো।
আচ্ছা, হ্যাঁ, ছাদের এই দাদা এই জলটা তুলে দিচ্ছেন।
আচ্ছা, আবার ছাদে আসুন।
এই ছাদে উঠতে হবে সিঁড়ি, এই ছাদে ওঠার জন্য কিন্তু সিঁড়ি দিয়ে আমরা উঠছি, একটু ছোট সিঁড়ি। ভোগ অন্নগুলো করা হয়, তার জন্য কিন্তু এখানে খিচুড়ি রান্নার ব্যবস্থার জন্য কিন্তু কড়াই কিন্তু রাখা আছে।
ওই নিচে
আমরা কিন্তু মন্দিরের ছাদের উপর চলে এসেছি। যে রন্ধন কার্য হয় তার জন্য কিন্তু বিভিন্ন রকম কিন্তু ড্রাম এবং বড় বড় কিন্তু কড়াই কিন্তু এখানে রাখা রয়েছে, যেগুলো কিন্তু আমরা এখানে কি দেখতে পেয়ে যাব।
এখানে
উৎসবের যখন সময় হয় তখন কিন্তু এইগুলো কিন্তু ব্যবহৃত হয় এবং নিচে কিন্তু এগুলো নিয়ে যাওয়া হয় রন্ধনের কার্যে। বিভিন্ন রকম কিন্তু খিচুড়ি, পায়েস, পূজার যে সমস্ত ভোগের যে রান্নাগুলো হয় সেগুলো কিন্তু করার জন্য কিন্তু এখানে কিন্তু আপনাকে বিভিন্ন রকম কিন্তু ড্রাম, জলের ড্রাম এবং বিভিন্ন কিন্তু কড়াই কিন্তু দেখতে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এবং এই ছাদের থেকে কিন্তু যে ভিউটা আরও খুব ভালো দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এই এই যে জায়গাটা, এইখানটা, ওইখানে রান্না হয় বড় বড় কড়াই দিয়ে, ওইখানে প্যান্ডেল হয়, ওরকম বাঁশ এখন আছে।
হুম
ওই যে উৎসবটা হয়ে গেল, প্রচুর লোক আসে কন্টেনার করে। এখানে বসে খাবার তো পাওয়া যায় না, প্রায় অনেক লোকের ব্যাপার।
হুম হুম হুম
কন্টেনার করে দেওয়া হয়, লাইন দিয়ে নিয়ে চলে যায় ওখানে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন সামনেই তুলসী মঞ্চ, এবং তুলসী মঞ্চের সামনে যে বিরাট যে হিউজ মাঠটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু বিভিন্ন রকম কিন্তু আচার অনুষ্ঠান এইখানেই কিন্তু সম্পন্ন হয়ে থাকে।
ওই মাঠটা তুলে
যার কিন্তু বেশ কিছুদিন আগে কিন্তু অনুষ্ঠান হয়ে গেছে, যার জন্য কিন্তু বেশ কিছু কিন্তু বাঁশ কিন্তু এখনো দেখুন, বাঁশ কিন্তু এখনো রাখা রয়েছে এবং বাঁশ।
এই যে যারা ভক্তরা ধরো আমাদের যখন কোনো মানে শ্রাদ্ধ শান্তির ব্যাপার বা কোনো পৈতে বা অন্নপ্রাশন কোনো যদি কিছু হয়ে থাকে এবং তাদের বাড়ির লোকজনরা প্রসাদ নেবে, তখন তার জন্য এই ঘর আমাদের, মানে চেয়ার টেবিলের ব্যবস্থা, এখানেই প্রসাদের ব্যবস্থা।
ঠিক আছে।
তখন ঠাকুরকে ভোগ দেওয়া হয় 10টায় পুজোয়।
আচ্ছা,
এবার যারা উপস্থিত থাকেন থাকেন, আবার 11:40-এ ঠাকুরকে ভোগ দেওয়া হয়।
মানে তিনবার পুজো হয় সকালে।
না, আমাদের আরেকবার এইবার শুরু হবে 6টায় সত্যনারায়ণ।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে আমাদের সকালে, ওটা হচ্ছে তোমার বাল্যভোগ।
বাল্যভোগ।
তারপরে তোমার যেটা হচ্ছে 10টায় বসছে, সেটা একবারে ভোগ দিয়ে শেষ।
সেটা সেটা গোবিন্দর ভোগ।
আচ্ছা আচ্ছা,
এইটা আমাদের সত্যনারায়ণ।
এটা 6টার সময় হবে।
হ্যাঁ, এটা হবে। আর রোজই আমাদের সত্যনারায়ণ, রোজই আমাদের সিন্নি, রোজই আমাদের সব দেওয়া হয়।
আচ্ছা,
শনিবারটা আমরা নিজেরা পাঁচালি করবো, অন্যদিনও ঠাকুরমশাই ডেলি ডেলি হবে।
মানে নাম কীর্তনটা কি প্রতিদিন হয়? ওটা কখন হবে সময়টা?
ওটা তোমার হবে তার সময় ঠাকুরমশাই বসবে, তারপরে আমাদের এক একজনের এক এক দিন পালা পড়ে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা
কেউ ওই দিদি ওই দিন করবে, ওই দিদি এই, মানে সোমবার থেকে শুক্রবার অব্দি আমাদের শিডিউল তৈরি করা থাকে, এক এক দিন এক এক।
আচ্ছা আচ্ছা, ওটা ওই সন্ধ্যে 7টা লাগে, মানে যে নাম কীর্তনটা যেটা
হ্যাঁ না, সেটা তোমার শুরু হবে পূজায় বসবে, তখন আমরা ওটা শুরু করব।
ওটা 6টার থেকে হবে।
হ্যাঁ, 6টা থেকে, হয়তো কেউ একটু আসতে দেরি হলো এরকম,
আচ্ছা আচ্ছা, এবং এখানে কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু প্রতিদিনই প্রায় আসেন কম বেশি, এবং বাৎসরিক উৎসব কিন্তু এখানে যেটা হয় প্রচুর বিভিন্ন দিক দিয়ে কিন্তু প্রচুর ভক্তরা এখানে আসে, নাম কীর্তন হয় এবং সবাই কিন্তু এখানে ভোগের ব্যবস্থা কিন্তু এখন কিন্তু কোনো টিকিটের মূল্য কিন্তু এখানে করা হয়নি, সেটা কিন্তু শুনতে পারলেন। বিনামূল্যে কিন্তু প্রত্যেকে ভোগ দেওয়া হয়।
কিন্তু না,
এবং এখানে কিন্তু মানে দিদির কাছ থেকে যেটা আমরা শুনলাম, যেখানে কিন্তু এত সুন্দর এনভায়রনমেন্ট এবং এত সুন্দর এই আশ্রম তথা মন্দির, এবং এই মন্দিরে এখানে মহারাজা যখন আসেন, যেটা দিদির কাছ থেকে আমরা শুনতে পারলাম, উনি কিন্তু এখানে কিন্তু একটু বিশ্রাম করেন এবং শয়নকক্ষ যদি মানে যেটা আমরা এটা সামনে দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু লেখা রয়েছে যে মহন্ত মহারাজের শয়নকক্ষ, এটা সেই।
এটা আমরা তালা দিয়ে রেখে দিই স্বয়ং।
এই অসম্ভব সুন্দর রাম ঠাকুর মন্দির তথা আশ্রম আপনারা কীভাবে আসবেন চলুন সেটা আমরা একটুখানি জেনে নেব। আজকে আমরা যে রাম ঠাকুর মন্দিরে চলে এসেছি বন্ধুরা, এই রাম ঠাকুর মন্দিরে আপনারা যদি আসতে চান তো তাহলে কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু ঠাকুরপুকুরগামী আপনারা যে কোনো কিন্তু বাসে করে চলে আসতে পারেন। এবং এছাড়াও আপনারা কিন্তু যদি চান তাহলে কিন্তু চৌরাস্তায় নেমে সেই অটো করেও কিন্তু খুব সহজেই কিন্তু চলে আসতে পারেন এই গৌরনগর ঠাকুরপুকুরে অবস্থিত এই Ram Thakur Ashrom তথা মন্দিরে। নামবেন, দেখতেই পাবেন যে ঠাকুরপুকুরে কিন্তু নতুন সংযোজিত হয়েছে দুটি শপিং মল, একটি স্টাইল বাজার এবং অন্যটি সিটি স্টাইল। এই শপিং মলের ঠিক সামনেই কিন্তু আপনাদের নামতে হবে এবং পাশের যে গলিটি চলে যাচ্ছে, বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ঠাকুরপুকুরে দুটি শপিং মল, একটি সিটি স্টাইল এবং অন্যটি কিন্তু স্টাইল বাজার। তার সামনে কিন্তু আমরা নামলাম এবং সামনে কিন্তু এখানেও কিন্তু অটো স্ট্যান্ড আছে। আপনি ইচ্ছে করলে কিন্তু এখানে অটো করেও যেতে পারেন, কিন্তু আমার মনে হয় যেখানে আপনাদের যেতে মাত্র 2 থেকে 3 মিনিট লাগবে, তো অটো করার কোনো দরকার নেই। দেখতেই পাচ্ছেন যে এর পাশেই যে রোডটি ঢুকে যাচ্ছে, এই রোডেই আমাদেরকে প্রবেশ করতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে স্টাইল বাজার এবং সিটি স্টাইল এই শপিং মলের ঠিক পাশের যে গলিটি ঢুকে যাচ্ছে সেই গলিতেই আমাদের প্রবেশ করতে হবে আজকের এই আশ্রমে যাওয়ার জন্য।
প্রতিদিনই এই মন্দির তথা আশ্রমটি সকাল 5টা থেকে প্রায় দুপুর 12টা সাড়ে 12টা অবধি খোলা থাকে এবং বিকেল 5টা থেকে প্রায় রাত্রির 8টা অবধি খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনারা খুব সহজেই কিন্তু এখানে চলে আসতে পারেন। বন্ধুরা, গলিটি আমরা কমপ্লিট করার পরেই কিন্তু সামনেই দেখতে পাবেন যে মেন রোডের উপরে আমরা চলে এসেছি এবং এই মেন রোডের কিন্তু অপোজিটই দেখতে পারবেন গৌড়ের মিষ্টির দোকান। গৌড়ের মিষ্টির দোকান, ঠিক গৌড়ের মিষ্টির দোকানের ঠিক পাশ দিয়ে কিন্তু সোজা আপনাদের এই দিকে চলে যেতে হবে সামনের গলির দিকে এবং ঠিক 2 মিনিটের হাঁটা পথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই আশ্রম তথা মন্দিরটি। দেখতেই পাচ্ছেন যে মন্দির এবং আশ্রমের ঠিক সামনেই কিন্তু আমরা এখন এসে উপস্থিত হয়েছি এবং অবতরণ পড়বে যেটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। বিভিন্ন রকম কিন্তু অনুষ্ঠান, পূজা পার্বণ, এখানে কিন্তু খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা হয়ে থাকে। প্রচুর ভক্তের যখন ভিড় জমে বিভিন্ন রকম অনুষ্ঠানে, সে অনুষ্ঠানে কিন্তু এখানে কিন্তু বিভিন্ন রকম কিন্তু অনুষ্ঠান সম্পন্ন করা হয়। রাম ঠাকুর সংক্রান্ত আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম কিন্তু নানা রকম কিন্তু আপনারা জানা অজানা বিভিন্ন রকম কিন্তু ইনফরমেশান ভিডিও এবং ট্রাভেলিং ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।